আসলে যেহেতু মেয়ে মানুষ তো একটু কষ্ট লাগে, যখন নিজের নিজের সুন্দর মুখে যখন হচ্ছে একটু ব্রণ দেখবো, কষ্ট লাগারই কথা।
একটু উঠি আমরা। জি বন্ধুরা, আমাদের সেই সুন্দরী নায়িকা অবশেষে চলে আসছে Malibagh twin tower lift 3 BD tattoo remove centre, যে কিনা আগারগাঁ নতুন রাস্তায় রাস্তার পাশে হাঁসের মাংস রান্না করে বিক্রি করতো। সরি, সে রান্না করতো না, তার আম্মু রান্না করতো, কারণ তার হাতের রান্না করলে হলুদ মরিচ একটু বেশি দিত। আপু আপনি হাসছেন না কাঁদছেন? রাগ করছেন?
হাসতেছি আপনার কথা শুনে। না, আমি রাগ করতেছি না।
এই যে আপনি আজকে মালিবাগ টুইন টাওয়ারে চলে আসলেন আগারগাঁ থেকে, কেন আসছেন?
সেটা হচ্ছে আমি লং টাইম কাজ করতে করতে আমার মুখে ব্রণ উঠে গেছে, অ্যান্ড হচ্ছে যার কারণে আপনি সাজেস্ট করলেন যে এখানে ভালো আর কি ট্রিটমেন্ট, বিশেষ করে গ্যারান্টি সহকারে, অর্থাৎ পেমেন্ট নেয় একবার বারবার।
আচ্ছা আচ্ছা, সার্ভিস, ইয়েস। আচ্ছা, এই যে এখন ট্রিটমেন্ট শেষে কি আবারও আপনি নতুন রাস্তা দিকে, আগারগাঁ নতুন রাস্তা থেকে
আমি ভাইয়া এটা শেষ করে আমি দৌড় দিব আমার সেই কাজে।
আজকে কয়টা হাঁসের মাংস আপনি রান্না করছেন অলরেডি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কোয়ান্টিটি হ্যাঁ অলরেডি রান্না হয়ে যাচ্ছে, বাট আমি এটা ট্রিটমেন্ট কমপ্লিট করে ওইখানে চলে যাব।
মানে বিকালে তো রান্না করবেন, চলে যাবেন, তারপর কাস্টমার সার্ভিস।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তাই যারা লেজার সেন্টার আসতে ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি প্লিজ?
আসলে সৌন্দর্য আমরা সবাই চাই মেনটেন করতে, আর সেখানে যদি হচ্ছে যে ব্রণ, মিসা, আঁচিল বা ট্যাটুর কোনো অসৌন্দর্য ব্যাপার চলে আসে, তখন সবারই কাছে খারাপ লাগে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এখানে, ওনারা গ্যারান্টি সহকারে কাজ করে।
আচ্ছা, এই যে আপনি রাস্তার পাশে যে হাঁসের মাংস, রাজা হাঁসের মাংস বিক্রি করতে করতে মুখে বন উঠায় ফেলছেন, এটা কি কোনো, এর জন্য কোনো দুঃখ নয় আপনার কোনো?
আসলে যেহেতু মেয়ে মানুষ তো একটু কষ্ট লাগে, যখন নিজের নিজের সুন্দর মুখে যখন হচ্ছে একটু ব্রণ দেখবো, কষ্ট লাগারই কথা।
একটু উঠি আমরা। জি
তাই হচ্ছে যেহেতু ইনকামও করতেছি, তো এটা রিমুভ করার দায়িত্ব এখন আমার।
আচ্ছা, অন্য অন্য লেজার সেন্টার আপনি গিয়েছিলেন,
হ্যাঁ, আমি গিয়েছিলাম কয়েকটাতে।
বাট কোনো লাভ হয়নি?
না, আমার অন্যান্য লেজার সেন্টার আমি গিয়েছিলাম, নর্মালি কোনো একটা লাভ হয়নি। তারপরে হচ্ছে এই লেজার সেন্টারের কথা শুনি, বিডি ট্যাটু রিমুভ সেন্টার আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আসার পর ভাইয়া যেটা বললো, সাইদুল ভাই, যে একদম গ্যারান্টি সহকারে এখানে ট্রিটমেন্ট করবে, অর্থাৎ আমার এই যে ব্রণ এটা সে রিমুভ করে ছাড়বে অ্যান্ড টাকা নিচ্ছে একবারই।
করেই ছাড়বে। যেমন আমাদের আসমা আপু হাঁসের মাংস সবাইকে খাওয়ায় মন পাগল করে ফেলছে, তেমনি আমাদের সাইদুল ভাই রিমুভ করেই ছাড়বে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে মেয়ে দিয়ে মেয়ে কাজ করাচ্ছে, তা আপনি কবে থেকে এখানে?
হ্যাঁ, আমি আগেই ছিলাম, আমি অসুস্থর জন্য চলে গেছিলাম, তারপরে আবার এই এক মাস ধরে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you. তো বন্ধুরা, যারা বিশেষ করে মেয়ে দিয়ে মেয়েদের হ্যাঁ skin কেয়ার কাজগুলো করতে চাচ্ছেন, অবশ্যই সাইদুল ভাই এখানে আসতে হবে, কারণ সাইদুল ভাই নিজে কাজ করে না, ছেলেদের কাজ করে, আর মেয়েদের কাজ মেয়েরা করে। সেই জন্য আসতে হবে Malibagh twin tower lift 3 BD tattoo remove centre, Saidul ভাই শপে। Thank you.